আমি এই পাগল মাকে প্রথম দেখেছি উত্তরা হাউস বিল্ডিংয়ে, আবদুল্লাপুরমুখী বাস স্টপেজের সামনে। গত সপ্তাহে যখন বৃষ্টি হচ্ছিল তখন তিনি পাতলা একটা কাপড় মুড়িয়ে শুয়ে আছেন। আর এই যে শিশুকে দেখছেন, এই শিশু বাচ্চা একদম হাইওয়ের রাস্তার কর্নারে দাঁড়িয়ে কাঁদছিল। যদি কোনো বড় বাস দ্রুত গতিতে যায় তাহলে বাসের যে গতি, সেই গতির বাতাসে যে কোনো ধরনের বড় অ্যাক্সিডেন্ট হতে পারত। যাই হোক, আমি আমার লজ্জাকে পিছনে ফেলে এই পাগল মাকে ঘুম থেকে ডেকে তুলে কিছু টাকা দিয়ে বললাম, আপনার মেয়েকে কিছু খাওয়ান, সে তো ক্ষুধার্ত। দেখলাম টাকাটা পাওয়ার সাথে সাথে এই পাগল মা তার মুখে এক চিলতে হাসি দিয়ে বলল, মা চল যাই, তোর আঙ্কেল টাকা দিচ্ছে, কিছু খেয়ে নেই। আজ যখন বাস থেকে নেমে মা মেয়ের এই খুনসুটি দেখছিলাম তখন খুব ভালো লাগছিল, তাই ভিডিওটা করেছি। কেউ যদি এই রাস্তা দিয়ে যান, পারলে কিছু টাকা এই পাগল মাকে দিয়ে যাবেন তার শিশুকে লালন পালনের জন্য, কারণ সামনে বর্ষাকাল ও শীত আসছে। অসহায় শিশুটি তার মাকে ছাড়া কোথাও যেতে পারবে না। আর একটা কথা, জানি না এই বাচ্চার বাবা তাদের সাথে আছে কিনা। যদি না থেকে থাকে তাহলে বাবা রেখে চলে গেলেও এই অসহায় মা কিন্তু তার সন্তানকে ফেলে দেয়নি, বরং তার সামর্থ্যে পরম আদরে বড় করছে।